নমস্কার। আজকে শোনাব একটি খুবই শক্তিশালী মন্ত্র, যার নাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এটি এমন একটি শক্তিশালী মন্ত্র যেটি রোগ নিরাময় এবং দীর্ঘ জীবনের জন্য জপ করা হয়। আসুন মন্ত্রটা শুনে নিই। আপনারা স্বাভাবিক উচ্চারণেও পড়তে পারেন, আবার সুর করেও এটা করতে পারেন। নিয়মিত এর অভ্যাসের ফলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনার মধ্যে পজিটিভ এনার্জির সঞ্চার করে থাকে। মন্ত্রটা শুনুন মন দিয়ে। ওং ত্র্যম্বকাং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্য মহামৃতাৎ। এটাকে সুর করেও বলা যায় এভাবে: ওং ত্র্যম্বকাং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মহামৃতাৎ। নমস্কার।